USA transformation related video make, transformation হবে এরকম হাউস ট্রান্সফরমেশন। 9টা থেকে 10টা পর্যন্ত কি শেষ। টপ ম্যানেজমেন্ট ফোন কল 7:30 থেকে 11টা, 10টা থেকে 12টা স্টুডেন্ট কমিউনিকেশন, 12টা থেকে 1টা হচ্ছে প্রজেক্ট কমিউনিকেশন, 1টা থেকে 2টা হচ্ছে challenging video make and upload, learn with example, voice over channel make, 2 থেকে 3টা ভিডিও আপলোড, অফিস ওয়ার্ক 3টা থেকে 6টা, Instagram account create, USA channel create 6 থেকে 8টা, USA house transformation video make 8টা থেকে 9টা, 9টা থেকে 10টা পর্যন্ত হচ্ছে মনিটাইজেশন চ্যানেল ক্রিয়েশন, তারপরে হচ্ছে আপনার 12টা থেকে 3টা পর্যন্ত হচ্ছে ক্লায়েন্ট হান্টিং। এই হলো টোটাল বিষয়। আশা করি এখান থেকেই একটা সোর্স ক্রিয়েট হবে ইনশাল্লাহ। তো আজকে দিনে আমার টোটাল এই সকল কাজগুলো আছে, আমি যদি প্রপারলিভাবে করি তাহলে আশা করি আর প্রবলেম হবে না। তো যাই হোক, আরেকবার একটু করি। Content is new cash. কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কথা মনে আছে? তার ডিভোর্সের পর কানাডায় যতটা কথা হয়েছে এর থেকে বেশি তুলপাড় শুরু হয়েছিল বাংলাদেশে। সেম অবস্থা দেখেছিলাম বিল গেটসের ডিভোর্সের পর। একই প্রশ্ন তখন ভাইরাল হয়েছিল, নারী কিসে আটকায়? কানাডার প্রধানমন্ত্রী জাস্টিন ট্রুডোর কথা মনে আছে? তার ডিভোর্সের পর কানাডায় যতটা কথা হয়েছিল এর থেকে বেশি তুলপাড় পড়েছিল হচ্ছে বাংলাদেশে। সেম অবস্থা দেখেছিলাম বিল গেটসের ডিভোর্সের সময়। একটা প্রশ্ন তখন ভাইরাল ছিল, নারী কিসে আটকায়? নেটিজেনরা এক একজন এক এক পার্সপেক্টিভ।
পার্সপেক্টিভ তুলে ধরেন। চলছে বাকবিতণ্ড। এরকম একটা প্রশ্ন নিঃসন্দেহে নারীদের অসম্মানিত করে। তাই মার্কেটে চর হয় পাল্টা প্রশ্ন, পুরুষ কিসে আটকায়? রাইট। ভাই বোনেরা, আপনারা দুটা প্রশ্নই খুবই গুরুত্বপূর্ণ বুঝলাম। এখানে আমার এখনকার তৃতীয় প্রশ্ন, নারী ও পুরুষ দুজনে আটকায় কিসে? চিন্তায় পড়ে গেলেন। আমি মার্কেটিংয়ের মানুষ, সব দেখি মার্কেটিংয়ের জায়গা থেকে। আসলে নারী ও পুরুষ উভয়ই আটকায় কন্টেন্টে। কিছু একটা ভাইরাল হলে সবাই তা নিয়ে মেতে মেতে থাকে। এখনকার যুগে আমরা আসলে কন্টেন্টের সমুদ্রে ডুবে আছি। জাস্টিন ট্রুডোর ডিভোর্স একটা কন্টেন্ট, নারী কিসে আটকায় এই প্রশ্নটাও একটা কন্টেন্ট। টিভি পত্রিকায় billboard, Facebook, LinkedIn, Twitter, TikTok, Instagram সহ সেখানে যেখানে বা দেখেন সবাই কন্টেন্ট। বিজনেস ওনার হিসেবে আমাদের কাজ হবে এই কন্টেন্টকে ক্যাশ পরিণত করা, কারণ content is new cash. Future of advertising, বিজ্ঞাপনময় জীবন। বিজ্ঞাপন যেভাবে প্রসারিত হচ্ছে, আগামীর জীবন বিজ্ঞাপনময় হয়ে যাবে। প্রতিটা মানুষ হবে এক একটা চলন্ত বিলবোর্ড। ফিউচার বিজ্ঞাপন কেমন হতে পারে তা নিয়ে কিছু মজার এক্সাম্পল দেখি চলো। উপস্থাপক ও নিউজ প্রেজেন্টাররা নিজের নামের আগে কোম্পানির নাম বলবে। খবর পড়ছি দারাজ প্রেজেন্ট জাহিদ ইকবাল কিংবা রাঁধুনি গুঁড়া মশলা প্রেজেন্ট মৌসুমি মৌ। মোবাইলে কল আসলে রিসিভ করার আগে 3 সেকেন্ড আনস্কিপল বিজ্ঞাপন থাকবে। ফোনের গ্যালারিতে প্রিয়জনের ছবি দেখতে গেলে আগে বিজ্ঞাপন আসবে। বাসার ডিভাইসগুলা এলওটি কানেকশন থাকবে, আইওটি। তৃষ্ণার পানি খাওয়ার জন্য ফ্রিজ খুলতে যাবেন, বলে উঠবে প্রাণের তৃষ্ণায় প্রাণ অ্যাপের সৌজন্যে ফ্রিজ খুলুন। বাসর রাতে বউয়ের ঘুমটা খোলার আগেও বিজ্ঞাপন শুনতে হবে। শাড়িতে সেন্সর দেওয়া হবে, আপনি টাচ করার সাথে সাথেই বলে উঠবে, স্যার বিড়াল মারার জার্নিতে স্বাগতম, ঘুমটা খুলছেন সেশনের জন্য সৌজন্য, সেশনের জন্য সৌজন্য।
ডিউরেক্স কিংবা সেনসনের অ্যাড প্লেসমেন্টের চেয়ে ভালো জায়গা আর কি হতে পারে? নামের সাথে এখন যে সবই বংশপদবি লাগায়, আগামী দিনে ইনফ্লুয়েন্সাররা বিভিন্ন ব্র্যান্ডের নাম লাগাবে। রাফসান ছোট ভাইয়ের নাম হয়ে যাবে রাফসান দা কাচ্চি ভাই। তাদের দেখলেই তখন কাচ্চি বিরিয়ানির কথা মনে পড়ে যাবে। তাহসান খান হয়ে যাবে তাহসান ফ্রেশ টি খান। এখন কিছু করে এত কিছু করেও কি আসলে কাস্টমারের মনোযোগ পাওয়া যাবে? The answer is no. বিজ্ঞাপন মানুষ রীতিমতো বিরক্ত। এই জন্য দিন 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 অ্যাডভার্টাইজিংয়ের খরচ বাড়ছে, বাড়বে, বাট আউটপুট কমছে। ট্র্যাডিশনাল ও ডিজিটাল উভয়ের মধ্যেই খরচ বেড়েছে, কিন্তু রেজাল্ট দিন দিন কমছে। কথা ঠিক।